নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয়াস কুকিং ব্লগে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ আলুর একটি দুর্দান্ত স্বাদের ডিনার রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। সম্পূর্ণ নিরামিষ ভিন্ন ধরনের আলুর দম বানানোর জন্য এখানে আমি আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলোকে এইভাবে কেটে নিতে হবে আর পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তবে রেসিপিটা আমি সর্ষের তেল দিয়েই করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রেসিপিটা করে নিতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর লো টু মিডিয়াম আঁচে আলুগুলোকে ভেজে নিতে হবে। এখানে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর একদম সামান্য হলুদের গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। আর এইদিকে আলুগুলো ভাজা হতে থাক, গ্রেভির জন্য একটা মশলা রেডি করে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পোস্ত আর কয়েক টুকরো কাজু। এর একটা মিহি পেস্ট করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেস্ট হয়ে গেছে। এবার দিয়ে দেব তিন টেবিল চামচ টক দই। টক দই দেওয়ার পর আরেকবার পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর ভালো করে মিক্স করে নিতে হবে। তবে কর্নফ্লাওয়ারটা অবশ্যই স্কিপ করতে পারেন, আর কর্নফ্লাওয়ার দিলে গ্রেভিটা কিন্তু অসাধারণ হয় আর টক দইটা একদম ফেটে যায় না। এরপর আলুটা কিন্তু এদিকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই রকম লাল হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারুচিনি। গরম মশলাগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না একটা খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। গরম মশলা থেকে গন্ধ বেরোলে দিয়ে দেব হাফ টেবিল চামচ গোটা জিরে। গোটা জিরেটাও ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ হিং। আর হিংটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিতে হবে আদা আর কাঁচা লঙ্কা। এখানে দুটো কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার লো টু মিডিয়াম আঁচে আদা কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নিতে হবে। আদা আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। আবারও মশলার সাথে আদা আর কাঁচা লঙ্কা মিক্স করে নেব। তবে মশলাটা মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। মিক্সিং জার ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি তাই শুকনো লঙ্কার গুঁড়ো আর দিলাম না। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। আর হলুদ গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু গ্রেভিটা আমি সাদা করব। এইভাবে বেশ কিছুক্ষণ মশলাটা কষানো হয়ে গেলে অলরেডি তেল ছাড়া শুরু করে দিয়েছে। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে আর মশলার সাথে মিক্স করে নেব। আরও তিন থেকে চার মিনিট সময় নিয়ে আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ মশলাটা কষানো হয়ে গেলে আলুর সাথে সাইড থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি। এই স্টেজে দিয়ে দেব সামান্য উষ্ণ গরম জল। এবার মিক্স করে নিতে হবে মশলার সাথে জলটা।
মশলার মধ্যে কোনো রকম লবণের ব্যবহার করিনি, তাই জল দেওয়ার পর পরিমাণ মতো লবণটা অবশ্যই দিয়ে দেবেন। আবারও মিক্স করে নিতে হবে আর লো টু মিডিয়াম আঁচে এটাকে ফুটিয়ে নেব। এই রকম বেশ কিছুক্ষণ ফুটে গেলে আমি একটা পাত্রের মধ্যে এটা নামিয়ে নেব। আর কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আবারও সামান্য পরিমাণ সর্ষের তেল। তবে কিন্তু অবশ্যই রেসিপিটা সাদা তেল দিয়েও আপনারা করে নিতে পারেন, তবে আমি সর্ষের তেল দিয়ে করছি, টেস্টটা কিন্তু আরও দুর্দান্ত হয়। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব কারি পাতা। কারি পাতাটা বেশ ভালো করেই কিন্তু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো। এইভাবে কেটে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। কারি পাতার সাথে টমেটো আর ক্যাপসিকামটাও ভালো করে ভেজে নিতে হবে। এখানে এবার দিয়ে দেব সামান্য পরিমাণ বাটার, তাতে আলুর দমটা কিন্তু আরও সুস্বাদু হয়। বেশ ভালো করে ক্যাপসিকাম টমেটো ভাজা হয়ে গেলে দিয়ে দেব কাসুরি মেথি। এখানে এক টেবিল চামচ কাসুরি মেথি দিয়ে দিয়েছি। এবার কাসুরি মেথির সাথে ভালো করে মশলাগুলো ভেজে নেব। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই স্টেজে আমি আলুর দমটা দিয়ে দেব এর মধ্যে। আবারও মিক্স করে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটা হাই করে এগুলোকে ফুটিয়ে নেব। এইভাবে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এই রকম ফুটে গেলে গ্রেভিটা কিন্তু একদম শুকনো হয়ে এসেছে। তো দেখুন বন্ধুরা, আলুর দমটা একদম রেডি হয়ে এসেছে। এই স্টেজে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ গরম মশলা আর দিয়ে দেব স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি। আবারও মিক্স করে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা পাত্রের মধ্যে গরম গরম পরিবেশন করব। এইভাবে কিন্তু একবার অবশ্যই নিরামিষের দিন ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।